প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা কান্নায় ভেঙে পড়েছে। কেন এই কান্না? তাদের এই কান্নার আসল কারণই বা কি? কান্নার কারণ তো আছেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদলি হয়ে চলে যাচ্ছেন অন্যত্র। কিন্তু খুদে পড়ুয়াদের কাছে এই খবর পৌঁছতেই প্রিয় প্রধান শিক্ষককে কোনোভাবেই যেতে দেবে না তারা। আর সেই জন্যই কখনো প্রধান শিক্ষকের সামনে করজোড়ে কাঁদছেন, আবার কখনো কাকুতি মিনতি করছেন প্রধান শিক্ষক যাতে বিদ্যালয় ছেড়ে অন্যত্র না চলে যান। এই করুণ দৃশ্য মালদার একটি প্রাথমিক বিদ্যালয়ের। মালদহের মানিকচক ব্লকের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের এই আবেগীয় ঘটনা। শিক্ষকের সাথে পড়ুয়াদের যে সুসম্পর্ক তা বুঝিয়ে দিচ্ছে আমাদের, বুঝিয়ে দিচ্ছে প্রকৃত শিক্ষক আজও আছেন, আজও তারা নিঃস্বার্থ ভালোবাসায় ছাত্রছাত্রীদের বেঁধে রাখতে পারেন, শিক্ষাদান করতে পারেন নিরলসভাবে। তারই এই প্রতিচ্ছবি।
না বাড়ি যাবে।
কোন স্যার বাড়ি চলে যাবে? তোমাদের হেড স্যার বাড়ি যেতে চাইছে?
হুম।
তোমরা কি চাইছো?
ওকে যেতে দেব না,
কেন যেতে দেবে না?
ভালো পড়াচ্ছে,
ভালো পড়াচ্ছে। আচ্ছা, কি চাইছো তোমরা?
ওকে যেতে দিব না।
আচ্ছা, স্যারের কাছে পড়বে?
হুম।
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি? কোন ক্লাস 2 এ পড়ো? কোন স্কুল তোমাদের স্কুল? আচ্ছা, শ্যামপুর প্রাইমারি। আচ্ছা, তোমাদের হেড স্যার কেন চলে যাচ্ছে জানো না? কোন স্যার বাড়ি যাচ্ছে? হেড স্যার বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল?
প্রাথমিক বিদ্যালয়।
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন?
জানি না,
আচ্ছা, তোমরা কি করে জানলে কি স্যার বাড়ি যাচ্ছে?
স্যার বলেছিল
তাহলে তোমরা কি চাইছো?
স্যার যাবে না,
কেন যাবে না?
কেন কি অনেক স্যার এটা অনেক ভালো আছে,
ভালো আছে, তোমাদের পড়াচ্ছে? কি পড়াচ্ছে স্যার?
অঙ্ক ক্লাস নিচ্ছে।
কি নাম স্যারের?
স্যারের নাম জানি না।
আচ্ছা, হেড স্যার।
বাচ্চারা কেন কাঁদছিল এটা তো ওদের ব্যাপার, ওরা আমাকে বলতে পারছে।
ওরা বলছে বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল।
হুম, ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
আমার এখানে নন কোঅপারেশন হচ্ছিল শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
এগুলো ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
ওই জন্যই বললাম, আমার উপরে প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হয় আমাকে।
সব দায়িত্ব আপনি পালন করেন, তাহলে যে ক্লাসগুলো হয় তো সেই ক্লাসগুলো কারা করে?
সবাই করে, ক্লাসগুলো করে।
আচ্ছা, তারপর কি কি করে না ওনারা, কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্রে হেল্প করে না, বাংলা টিচার পড়া অনেক কিছু আছে।
কেন?
স্কুলে অনেক দায়িত্ব আছে।
আচ্ছা, কেন করে না?
ওটা ওরা বলতে পারবে কেন করে।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
10 জন আমার।
10 জন। কেউ করে না, আপনি একাই সব কিছু করেন, এই জন্য যেতে চাইছিলেন। এবার এখন তো ছাত্রছাত্রীরা চাইছে না আপনাকে যেতে দিতে। ওনাদের বক্তব্য হলো ছাত্রছাত্রীদেরকে আমাদের হেড স্যার ভালো পড়াচ্ছেন, আমরা যেতে দেব না। আপনি এখন কি করবেন?
বাচ্চাদের স্বার্থে থাকতে হবে।
আচ্ছা, এখন কি যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে আবার মতানৈক্য দূর হবে আপনার?
ওটা ভবিষ্যৎ বলা যাবে, এখন তো বলা যাওয়া সম্ভব নয় এই মুহূর্তে।
আপনি চাইছেন কি সকলে মিলে থাকুক?
হ্যাঁ, আমি তো যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবো।
আচ্ছা,
জয়েন করার দিনেই বলেছিলাম।
কতদিন আপনি আগে জয়েন করেছেন?
আমার 31শে জানুয়ারি।
আচ্ছা, তো এত দিন এইভাবে চললো?
হুম।
আপনি জানিয়েছেন আপনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হুম, জানি। এসআই ম্যাডামকে লাস্ট।
কি বলছেন উনি?
দেখুন, করুন কী করছে।
মালদা থেকে পার্থ ছায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।